আমার সাথে থাকা যে ক্যান্সেলিং মেশিনটি আপনারা দেখছেন, সেই মেশিনটির মাধ্যমে আপনি যে কোনো ফুড অথবা লিকুইড জাতীয় পণ্য এভাবে বোতলের মধ্যে করে আপনি ক্যান্সেলিং করে সেল করতে পারবেন। আমাদের এই কাপ সিলিং মেশিনটি আপনারা বাসা বাড়িতে ব্যবহৃত 220 ভোল্ট বিদ্যুৎ দিয়ে চালাতে পারবেন। এই ধরনের প্লাগিং করে আপনারা চাইলে মেশিনটি ইউজ করতে পারবেন। আর এই মেশিনটিতে এখানে পাওয়ার সুইচ দেওয়া আছে। যখন আমরা পাওয়ার সুইচটি অন করব তখন এখানে থাকা যে ইন্ডিকেটার সেটি কিন্তু জ্বলে উঠবে। আমরা এই যে লিকুইডটি এই কৌটার মধ্যে নিয়ে নিচ্ছি, আমরা এই যে ক্যানটা উপরে দিয়ে দিচ্ছি। দেওয়ার পর যখন এটা এখানে রাখবো, রাখার পরে এই বাটনটা আমরা প্রেস করব, তখন কিন্তু এটা অটোমেটিকলি একাই সিলিং করে দিবে। তো দেখুন, আমি কিন্তু ক্যানটা সিলিং করেছি, এটা কিন্তু একদম সম্পূর্ণ এটার সাথে জয়েন্ট হয়ে গেছে, কোনো ছোটার কোনো সম্ভাবনা নেই। আমরা এখন আপনাদেরকে দেখাবো এটার ফুড সুইচে কিভাবে কাজ করে। আমরা আবারও লিকুইড নিয়ে নিচ্ছি। এটা কিন্তু ফুড সুইচ যখন আমরা ইউজ করব তখন এই সুইচটা অফ রাখতে হবে। যখন আমরা এই ফুড সুইচের প্রেস করব তখন কিন্তু এটা অটোমেটিকলি লেগে যাবে। দেখুন, এটা কিন্তু অটোমেটিক লেগে গেছে। আপনি যদি চান আমাদের বিজনেস বাংলার ওয়েবসাইট থেকে মেশিনটি সম্পর্কে জানতে পারেন এবং মেশিনটি দেখতে পারেন, এবং কি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারেও সরাসরি যোগাযোগ করে আপনি মেশিনটি সংগ্রহ করতে পারেন।